জুরাইজ এবারে ইবাদত করনেওয়ালা একজন বুজুর্গ মানুষ, বানি ইসরাইলের সব মানুষ জানে। হঠাৎ করে একটা মেয়ে মহিলা, যুবতী মেয়েটা এসে একদিন সবাইকে ডাক দেয়া বলতেছে, আরে এর বুজুর্গ তো আমার জানা আছে, এই বুজুর্গ সাথে আমার একদিন পাইলে তো সাথে বুজুর্গ শেষ। মহিলাটা এমন একটা খতরনাক জায়গা, মুরব্বী নাই, জোয়ানও নাই, একজন এই জায়গায় টিকতে পারে না। যে টিকতে পারে সে হলো প্রকৃত মুমিন। জুরাইজ ব্যক্তিটা এবার মেয়েটা চিন্তা করে, সবার সঙ্গে পরামর্শ করে, আমি তার সঙ্গে খারাপ কাজ করব। সবাই বলতেছে ঠিক আছে, খারাপ কাজ করতে পারলে যাও, দেখবো কতটুকু পারো। সবাই বিশ্বাস করে না তার মতো বুজুর্গ মানুষ কোনোদিন এই কাজ করা সম্ভব না। সুন্দর করে একদিন চলে যায় মেয়েটা, যে ডাক দিয়া বলে, ভাই আমার দিকে একটু তাকা। জুরাইজ তার দিকে তাকায় না, চেহারাটা নিচের দিকে নামায় রাখছে, চক্ষুটা নিচের দিকে নামায় রাখছে, তাকায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। মুমিন যারা, তোমরা তোমাদের চোখকে নিচের দিকে নামাও। মহিলা যারা, তোমরা তোমাদের চোখকে নিচের দিকে নামাও। কারণটা কি? বান্দা চোখ দিয়া দেখে আর হাত দিয়া গুনাহ করে। যতক্ষণ দেখে নাই ততক্ষণ গুনাহ করতে মন চায় না। যেই নাকি মেয়েটার চেহারার দিকে তাকাবেন, এখন মন চাইবে একটু কাছে যাইতে, ঠিক কিনা? আমার তাকায় না কেন? বলে গুনাহ হবে। জুরাইজ যদিও তাকায় নাই, মেয়েটার রাগ উঠে গেছে, কিনা আমার মতো সুন্দরের দিকে তাকাইলো না, হুম ও কি হয়ে গেছে, ওর আমি দেখে ছাড়বো। পাশে একটা রাখালের বাসা ছিল, রাখালটার সাথে ভাওটাও ধইরা জেনা করছে এই মেয়েটা। করার পরে পেটের ভিতরে সন্তান, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন, সন্তানটা যখন পেটের ভিতরে চলে আসছে, সন্তানটা ভূমিষ্ঠ হয়ে গেছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এবার মানুষ বলতেছে, কিরে তোর না বিয়ে হয় নাই, তুই সন্তান আইলে কোত্থেকে? কয় আমার বিয়ে হয় নাই তো কি হয়েছে, এই যে আপনারা যারা বুজুর্গ মনে করেন, এই যে আপনাদের বুজুর্গ, এই জুড়ে এই যে আমার ধরে ধর্ষণ করে আমার পেটে সন্তান দিয়ে দিছে। তখন তো আর সিসি ক্যামেরা ছিল না যে জামালপুরের ডিসি ধরা খাবে, সিসি তো আর ছিল না। বেচারা কেমনে প্রমাণ করবে এটা যে আমি করি নাই, কেমনে প্রমাণ করবে? আল্লাহ তো ডাক দেয়া বলেন, যারা বিপদের ভিতরে পড়ে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ তাদের সঙ্গে আছি না নাই?
সুন্দর করে এলাকার সব মানুষকে জানা দেয়, কোথায় কে আছো তোমরা আসো, জুরাইজ নামক বুজুর্গ আমার সঙ্গে খারাপ কাজ করে, আমাকে সন্তান সম্ভাবনা করে বাচ্চা হয়ে দিছে, এখন আমার অস্বীকার করে। সন্তানটা কান্না করতেছে, ওয়া ওয়া। মানুষগুলা দূর থেকে দেখে যখন এই কথাটা শুনলো, রাগে সবার মাজাজ গরম হয়ে গেছে। আরে বুজুর্গে তো এরকম মনে করছিলাম, হুজুরকে তো এত ভালো মনে করছিলাম, হুজুর এই কাম করে তলে তলে, আহারে সাপল টাপল লাঠি মাটি যা আছে সব নিয়ে চলে আসছে সবাই। গল্প বলি না, এটা হাদিসের কথা। সাপল টাপল নিয়ে এসে আবার ঘর ভাঙা শুরু করছে। জুরাইজ ভিতরে ইবাদতের ভিতরে যুদ্ধ, ডাক দিয়া বলতেছে, ও ভাই কি করো? শালা শয়তান, তুই এই ভণ্ডামি করস, আমাদেরকে দেখাস তুই বুজুর্গ, আর তুই কি কি করলে এটা? কি করলাম? কে যে সন্তান তো দরকার, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও। এই মহিলা তো আমার কাছে খারাপ কাজ করতে আসছে, আমি তারে পরোয়া করি নাই। মহিলাটা আমার কাছে এসে টের পায় নাই, যতক্ষণ আমার সামনে আসছে তার দিকে একটা নজরের জন্য চোখ দেই নাই। আমি জানি শয়তান আমাকে ওয়াসওয়াসা দেয়। এ মুসলমান, প্রত্যেকটা বান্দার পিছনে শয়তান আছে না নাই? রসুল বলেন আমার পিছনেও শয়তান ছিল, কিন্তু রসুলের শয়তান হুয়া আসলাম, এটা মুসলমান হয়ে গেছে। আমার পিছনে আপনার পিছনে যে শয়তান, হে মুসলমান হবে কি? দরকার আল্লাহ হুজুর গো, আমি কি শয়তান? আপনি তো আমার চেয়ে বড় শয়তান, ঠিক না? আমাদের শয়তান মুসলমান কি হবে? এটা আমি তো তার চেয়ে ওভারটেক করে ফেলছি, ও আর আমার থেকে কি মাপ চাবে? জুরাইজ বলতেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমরা আমাকে অপবাদ দিও না, এই কাজটা আমি করি নাই। মিথ্যা কথা বলস, প্রমাণ কি তুই করস নাই? সন্তান সামনে চলে আসছে, মেয়ের গর্ভপাত হয়ে গেছে, আর তুই অস্বীকার করস। জুরাইজ এবার মনে মনে বলে, ইন্না লিল্লাহ, আল্লাহ আল্লাহ বিপদে পড়ছি, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ বিপদে পড়ছি, তুমি ছাড়া কেউ নাই। রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নাকি আল্লাহর বন্ধু, যারা নাকি আল্লাহর ওলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওলিরা যারা তারা দুনিয়ার জিন্দেগিতে তাদের কোনো লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতেও তাদের কোনো ভয় নাই। এখান থেকে যাওয়ার পর আলেমে বরজাখের ভিতরে তাদের কোনো পেরেশানি আর চিন্তার কারণ নাই। কেন? বলে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাদের সঙ্গে, আখিরাতেও আমি আল্লাহ তাদের সঙ্গী।
জুরাইজ এবার আল্লাহ পাক তাকে ইলহাম দিয়া দিছেন। জুরাইজ ওই দুধের বাচ্চাটার কপালে হাত দিয়া বলতেছে, দুধের সন্তান, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি জবাব দাও। মানুষগুলো অবাক হয়ে তাকায় আছে। রাখালটা উপস্থিত, যে রাখালটা মহিলাটার সঙ্গে আকাম করে সন্তান হওয়াই দিচ্ছে, এই রাখালটাও উপস্থিত, মহিলাটাও উপস্থিত, এলাকার হাজার হাজার মানুষ উপস্থিত। কারণ দেখবেন সাধারণ মানুষ অন্যায় করলে মানুষ নাই, একটা হুজুর যদি একটু দোষ করছে সেখানে মানুষের অভাব নাই ঢোল পিটানোর জন্য। তো হুজুর এটা করছে, হুজুরে করছে, আরে হুজুর তো বিয়ে করলো, হুজুরে বিয়ে করছে, হুজুরের সন্তান হইছে, আজীব অবস্থা। এখন সব মানুষ সিরিয়াল ধরে দাঁড়ানো, হুজুরে এটা করছে, একটু মজা পাইতেছে, এরই মোল্লারে ধরছি এতদিন পরে। মোল্লা এবার ডাক দেয়া কয়, এই দুধের সন্তান, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি জবাব দিবা সব মানুষগুলোর সামনে। প্রশ্নটা কি? ডাক দিয়া বলতেছে, তুই সত্য করে বল, তুই যদি আল্লাহর বান্দা হস, তুই সত্য করে বল তোর বাবাকে। কারে প্রশ্ন করে? তুই সত্য করে বল তোর তোর বাবাকে। তোর মা তো এইটা আমরা সবাই জানি। এতগুলো মানুষের সামনে আমাকে অপমান করা হয়, এরে আল্লাহর গোলাম, আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি একটু বলে দাও এখানে তোমার বাবাটাকে তুমি একটু দেখায় দাও। আমি যদি তোমার বাবা হই তুমি বলবা, অন্য কেউ যদি তোমার বাবা হয় তুমি সেটাও বলবা, কোনো নিরাপদ, কোনো সমস্যা নাই, ভয় নাই। হে আল্লাহর দুধের সন্তান, হে আল্লাহর দুধের গোলাম, মেহেরবানি করে তুই হাজার মানুষের সামনে প্রমাণ করে দে, এই জায়গায় তোর বাবাটাকে তুই একটু দেখায়া দে। সন্তানটাকে বলতে দেরি হয়, আল্লাহর কুদরতের খেলা আমার মাওলা দেখায় দে। বাচ্চাটা জবানটা খুলে বলে, আমার বাবা আলেম না, আমার বাবা হইল ওই রাখাল। এই মেয়েটার আমার মাটা রাখালের সঙ্গে খারাপ কাজ করার পর দশ মাস দশ দিন পেটে ধারণ করে আমার জন্ম হয়েছে। এই আলেম কোনোদিন আমার বাবা না, ওই রাখালটা জেনা করে আমার মতো যারো সন্তান দুনিয়ার জমিনে পয়দা করেছে। আল্লাহু আকবার বলেন মিয়া। মুসিবতে পড়লে আল্লাহকে ডাকলে আল্লাহ কাছে থাকে না, থাকে না? মানুষগুলো অবাক, সব মানুষগুলো ডাক দিয়া কপালের ভিতরে চুমা খায় আর ডাক দিয়া বলে, বাইরে হুজুর মাফ চাই, আপনার মতো বুজুর্গ আমরা বুঝতে পারি নাই।
আরে এতক্ষণ পরে তোমরা কেন বললা? এতক্ষণ তো আমার এই দোষী বানাইতেছো। হুজুর আমরা বুঝি নাই এই মহিলাটা যে এত খারাপ, এত মিথ্যা কথা বলবে। এখন আপনি বলেন স্বর্ণ দিয়া যদি দরকার হয় আপনার ঘর বানায় দেবো, আপনি এই জায়গায় ইবাদত করবেন, তবু আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন না। কারণ কি, আপনি যদি চলে যান আমরা বনি ইসরায়েল জাতিরা ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। হে মুসলমান, ভালো করে বুঝবেন, এই দেশের আল্লাহওয়ালা বুজুর্গ ওলামা একরাম, দাড়িওয়ালা টুপিওয়ালা তাবলীগী চরমোনাই বুজুর্গ পীর মাশায়েখদের কারণে এই দুনিয়াটা এখনো টিকে আছে, ঠিক কিনা? যারা নাকি বলে আলেমদেরকে বিতাড়িত করা দরকার, মাদ্রাসা বন্ধ করা দরকার, আলেমদেরকে দমানো দরকার, আল্লাহর কসম একটা দিনের জন্য আলেম দমায়া দেখো, তোমার ঠাডা আল্লাহর ঠাডা তোমার মাথায় ছাড়া অন্য কোনো জায়গায় পড়বে না। টাক হয়ে গেছে মাথা। সংসদে বসে বসে আর যত সমস্ত টিভির টকশোতে বসে বসে বড় বড় গলায় বলে, হ্যাঁ হুজুরদেরকে মসজিদ মাদ্রাসাকে একটু নজরদারিতে রাখা দরকার। বলে না? ও নজরদারিতে কি রাখবে? ও নিজেরই তো নিজের প্রতি নজরদারিতা নাই, যার কারণেই তো মাথা চান্দু বানায় রাখছে, মাগার ইসলাম তার কপালে ঢুকে নাই। ইসলাম বুঝে নাই, দুনিয়ার সব বুঝছে, আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, এটা তার বুঝে আসে না। ওর মতো কপাল পোড়া মানুষ দুনিয়াতে আর কেউ নাই। ভাইরা আমার খুব বুঝবেন, আমরা বিপদের ভিতরে পড়লে বলি আল্লাহ আমাদের সব। সারা বিশ্বের ভিতরে আজকে মুসলমান মার খায়, কাশ্মীরে মার খায়, বসনিয়া মার খায়, সিরিয়া মার খায়, মিয়ানমারে মার খায়, সব জায়গায় মার খায়। আপনি বাসায় আলু ভর্তা খান আর মনে মনে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, আমরা তো মার খেতেছি না, বেঁচে গেছি। মনে রাখবেন, বড় বড় দেশগুলো ধরার পর আমার মতো ছোট বাংলাদেশকে ধরবে। যেই বড় দেশ মারতেছে আগে মাইরা, বাংলাদেশ তো ছোট, এটারে মারতে আর কতক্ষণ, একটা বোম দিলেই শেষ, ঠিক না? আপনি যদি মনে করেন এখনো সময় হয় নাই, কিয়ামত পর্যন্ত আপনার সময় হবেও না। সময় হয় নাই বলে বলে চুপ থাকা চলবে না। যেখানেই বেদাত, যেখানেই ভণ্ড, যেখানেই গুনাহ, সেখানেই প্রতিরোধ করা লাগবে, ঠিক কি নজরে বলে? এজন্য যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে, যেখানে অন্যায় হবে সেখানেই হুঙ্কার হবে। সময় হয় নাই বলে বলে কেউ যদি বসে থাকে, কোনোদিন সময় হবে। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরেছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না, ঠিক কিনা? মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা করবে সমাজ, উঠে যাবে এলেম ওলাজ।
আসেনি লজ্জা দুনিয়ায়? লজ্জা আছে? থাকলে কি আর ময়মনসিংহের একটা মহিলা কলেজের সামনে ন্যাংটা মায়ার মূর্তি বানাইতে পারে? দেখেন না আপনারা এটা? এরা আমাদেরকে বলে আমরা নাকি উস্কানি কথা বলি। আমাদেরটা যদি উস্কানি হয়, ওদেরটা কি উস্কানি? এই যে ন্যাংটা ন্যাংটা মূর্তিগুলা জোরে জায়গায় জায়গায় বসাইতেছে, এটা যৌন উস্কানি না? এদিক দিয়ে যৌন উস্কানি দিয়াও রাখবা, আবার কইবা খবরদার তাকানো যাবে না, তাকাইলে জেল। ফাইজলামি পাইছে না এগুলা? ভণ্ডামি ছাড়া আর কোনো কিছু না। লজ্জা শরম এ দুনিয়ার জমিন থেকে উঠে গেছে। লাই আর মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে লে মোলাজ। আসছে কিয়ামত রুখতে মুসিবত, হাকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ঠিক কিনা? ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে, বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে। কষ্ট পান আপনারা? এই যে চুপচাপ বসা, কি বুজুর্গ হয়ে গেছে? চুপ থাকার পিছনে বুজুর্গই আছে। এই জায়গায় আসছেন ইমানের পাওয়ার পরীক্ষা করা হবে, ঠিক না? যতক্ষণ থাকবেন, আসতেছে হেদায়েতুল্লাহ আজাদী সাহেব হুজুর, আরো গরম, আরো গরম না? চিনেন না আপনারা? আরো গরম। তাই একটু প্রস্তুতি যদি এখনই না আনেন, তাহলে উনার সামনে কেমনে পারবেন?
মানে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমানের আওয়াজ যতদিন রাখা লাগবে ততদিন রাখবো ইনশাআল্লাহ। এখন এটা এক বছর, দুই বছর না তিন বছর নাকি সারা জীবন? সারা জীবন ইমানের আওয়াজ রাখতে তৈয়ার আছি না নাই? আল্লাহ আমাদের ইমানের জন্য কবুল করুক, বলেন আমিন। বিপদে বললে চেয়ারম্যানে ডাকবো, কারে? চেয়ারম্যানে ডাকেন, সমস্যা নেই, কারণ নেতারা ছাড়া চলতে পারবেন না, বাপ মা ছাড়াও চলতে পারবেন না। ডাকতে হবে, যাইতে হবে, তবে আগে আল্লাহকে ডেকে নেওয়া লাগবে না? আগে মাওলাকে ডাকেন, তারপরে সব দরজা খুলে দিবে, এরপরে যান চেয়ারম্যানের কাছে। আল্লাহ পাক তার মনটাও তার জন্য তৈয়ার করে দিবে যে তাকে তুই আমাকে রাজি করায় তুই গেছিস, সুতরাং আমিও তোকে রাজি করায় দিলাম। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, মুসিবতের ভিতরে পড়লে বান্দা ডাকবে আল্লাহ, বিপদের ভিতরে পড়লে বান্দা ডাকবে আল্লাহ, নিয়ামত পাইলেও বান্দা ডাকবে আল্লাহ। হে জোয়ান ভাই, যুবক ভাই, বৃদ্ধ বাবা যারা আছেন, মনে রাখবেন, আমার নেতা কিন্তু আমার আমার লিডার কিন্তু আমার সমস্ত আদর্শের, যেই যাকে ফলো করব সে কিন্তু আমার লিডার না। আমার লিডার ফলো করার হলো আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহর গোলাম, আমি আমার নেতার গোলাম না, আমি চেয়ারম্যানের গোলাম না, আমি মেম্বারের গোলাম না, আমি আমার বাবার গোলাম না, আমি আমার পীরের গোলাম না, আমি গোলাম কার? বিপদের ভিতরে পড়ে আল্লাহকে ডাকেন। হে নবীর উম্মত, বিপদের ভিতরে যারা আল্লাহকে ডাক দেয় তারা হলো মুমিন। মুসিবতে যারা আল্লাহকে ডাক দেয় তারা হলো মুমিন। সুখের ভিতরে থেকে যারা আল্লাহকে ডাক দেয় তারা হলো মুমিন। বিপদ আপদ সব কিছুতে আল্লাহ ছাড়া অন্য কোনো বন্ধু আপনার আমার নাই, ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, দুনিয়ার জিন্দেগিতে যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, রসুল বলেন হাজার হাজার কাজ দরকার নাই, পাঁচশো রাকাত, একশো রাকাত, এক হাজার রাকাত এত দরকার নাই, অল্প কিছু করো ইখলাসের সঙ্গে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল যদি দুই রাকাত হয় আল্লাহর জন্য, সব কিছু অল্প থেকে অল্প যদি হয় আল্লাহর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অল্প ইবাদতটা কবুল করার জন্য তৈয়ার হয়ে যাবে, ঠিক কিনা?